বলছি, ভারতের লোকজন, তোমরা কি ভেবেছো বাংলাদেশ কি होता था? नहीं होता था, আগের দিন বাগে खाता।
বোকাচোদা তো কম হয়ে গেল, পাকা চুদির বেটা এক একটা শালারা, শান্তির ছেলে কোথাকার।
কিভাবে পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য মনে করো যে প্রস্তুতি দিতে যাচ্ছে বা আক্রমণ করলো রাত্রেবেলা চোরের মতো, মাথায় কি কি গোবর ভরা, হ্যাঁ, ভাত মাত কিছু খাও না? এই ভারতের লোকজনকে আমাকে জিজ্ঞেস করতে হয়।
খানকির ছেলে, চোরের মতো না, যুদ্ধ বেশিরভাগ রাতেই হয়। আর ভারত কি খায়? খানকির ছেলে, ভারত যা খায় তোরা বাবার জন্মে চোখে দেখিসনি মাদারচোদ, ঠিক আছে?
হ্যাঁ, আর কি ভেবেছো এই যুদ্ধের সময় বাংলাদেশ তোমাদের পাশে দাঁড়াবে ভারত? মুরব্বী, হবি না নে। ও আগের দিন ভুলে যাও, বুঝলে তো? পাকিস্তান কি করবে তোমাদের সাথে জানি না, কিন্তু ভারত এটা মাথার দিন।
খানকির ছেলে, ভারতের চিন্তা তোকে করতে হবে না, তুই নিজে কি করে বাঁচবি সেটা ভাব। রাফালের নাম শুনেছিস? খানকির ছেলে, একটা ফেলে দেবে তো পুরো তোর বাংলাদেশ শেষ হয়ে যাবে। তুই আবার ইন্ডিয়ার কথা বলছিস? 1971 সালে তোর কোন বাবা স্বাধীন করে দিয়েছিল? তাহলে পাকিস্তান তোর পুটকি মেরে পুটকির কাপড় উদুম করে দিয়ে চলে যেত, ঠিক আছে? মাদারচোদ।